এক নম্বর, আপনি যখন মসজিদে যখন প্রবেশ করবেন তার আগে আপনাকে কি কি পড়তে হবে? বিসমিল্লাহ। কি কন? কার নাম নিতে হবে, তারপর রাসূলের প্রতি দুরূদ পড়তে হবে, তারপর এই মসজিদে উঠার দোয়া পড়তে হবে। কোন পা দিয়ে? ডান পা দিয়ে। আদবের সাথে আপনাকে দিতে হবে বিসমিল্লাহ আসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ আল্লাহুম্মা ইফতাহ লি আবওয়াবা রাহমাতিক। এটা একটা ক্লাস, এটা কোনো ওয়াজের জায়গা না, এটা কি? এটা একটা ক্লাস। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, কোন ব্যক্তি যদি ক্লাস হিসাবে যদি সে বয়ান যে শোনে কোরআন হাদিসের কথা এক ঘন্টা শুনবেন, ষাট বছর নফল ইবাদত করলে যে সওয়াব হয় সেই সওয়াবের আপনার আমলনামায় লিখে দেওয়া হবে। বলেন সুবহানাল্লাহ। আপনি এখন থেকে ষাট বছর বাঁচবেন কোন গ্যারান্টি আছে? বাড়িতে যাইতে পারবেন গ্যারান্টি আছে? কোন গ্যারান্টি নাই। সেজন্য আল্লাহ কাছে বলছে, আল্লাহ আপনার নাম নিয়ে আল্লাহ রসুলের প্রতি দুরূদ করে আল্লাহ আপনার রহমতের ঘরে যে ঘরটা বানাই বান্দারা, এই ঘরের মালিক কে? কে? আল্লাহ পাক। সেই ঘরের আমরা মেহমান, ঠিক আছে? সেই ঘরে যদি আমরা মেহমান হয় তাহলে দাম কম না বেশি? আপনারা সবচেয়ে পৃথিবীর মধ্যে আপনার দামি মানুষ, কি কন? এই দামি মানুষ কি হবে একটু শোনেন। সেজন্য আমরা বলতেছি আল্লাহ আপনার রহমতের দরজাগুলো, সব দরজাগুলো বান্দার জন্য খুলে দেওয়া হয়। যখন বান্দা আসে বান্দার জন্য সমস্ত নেকির দরজাগুলো খুলে দেওয়া হয়। যখন বান্দা মসজিদে প্রবেশ করে, আল্লাহ পাকের বান্দা তারপর কি করবে? ডান পা দিয়ে প্রবেশ করবে। কি কন? কোন পা দিয়ে? যতক্ষণ থাকবে ততক্ষণ পর্যন্ত এতেকাফের নিয়াত করতে হবে। কি কন? আমি নিয়াত করলাম আল্লাহ আমি এতেকাফের নিয়াতে বসলাম, এ বাংলা নিয়াত করে ফেলাম। কি কন? আর কোনো কথা আছে? আর কোনো কথা নাই। চুপচাপ আপনি মনে মনে তাসবিহ পড়েন, আর বয়ান শুনে সমস্ত কথা আপনার মানে আপনার কোনো তাসবিহ পড়ার কোনো প্রয়োজন, বয়ানই আপনার জন্য হলো সবচেয়ে নেকির কাজ হচ্ছে। বলেন সুবহানাল্লাহ। আপনাকে কি করতে হবে? ওযু অবস্থায় মসজিদে প্রবেশ করতে হবে। এখন ওযু অবস্থায় প্রবেশ করতে হবে আপনাকে, ধীরে সুস্থে আস্তে আস্তে আপনাকে ওটা তাড়াহুড়া করা যাবে। এই জায়গা তাড়াহুড়ার জায়গা না। কি কন? আপনি কি মনে করতেছেন আপনাকে কে নিবে আমি আগে যাই আল্লাহকে পাবো? নো, এটা না। আল্লাহকে পাইতে হলে আপনাকে ধীরে সুস্থে আল্লাহকে পাওয়ার জন্য, আপনার দিল আল্লাহর জন্য, একিনের জন্য, আল্লাহকে পাওয়ার জন্য আপনাকে কি করতে হবে? সমস্ত অন্তরে সব কালিগুলো কি করতে হবে? মুছে দিতে হবে। বলেন সুবহানাল্লাহ। আর তারপর দু রাকাত দুখুলুল মসজিদ সময় থাকলে নামাজ আদায় করবেন। কয় রাকাত? দু রাকাত দুখুলুল মসজিদ, দুখুলুল মসজিদ। আর দুনিয়াবি কোনো কথা বলা যাবে না, ঠিক আছে? রাসূলের হাদিস, মসজিদে দুনিয়াবি কোনো কথা বলা যাবে না। আর আপনার যাতে মসজিদে আসবেন যে পোশাক হবে একটু ভালো পোশাক, যেটাই আছে সিয়াসুটি যেটাই আছে, কি কন, যেটাই আছে ওটার মধ্যে ভালো, কোনো দুর্গন্ধ কোনো জিনিস গায়ে দিয়ে আসা যাবে না, কি কন, যাতে ফেরেশতা না পালায়। কাঁচা পেঁয়াজ, কাঁচা রসুন এইগুলো খাওয়া যাবে। খাই স্যার আপনি সুন্দর করে ব্রাশ করলেন, আপনি মেসাক করে কি কন পরিষ্কার করে আপনি আসলেন। আর মনোযোগ সহকারে খুতবা শুনতে হবে। কি সহকারে? মনোযোগ সহকারে। আমরা খুতবা সময় অনেকে মানুষ ঘুমায়, ঘুমায় কি ঘুমায় না? এই খুতবা শুনলে পরে আপনার অনেক সওয়াব হবে। আর আপনাকে নামাজের সামনে দিয়ে চলাফেরা করা যাবে না, ঠিক আছে নাকি? নামাজের সামনে দিয়ে চলাফেরা করা যাবে না, সুন্দরভাবে আপনি বাহির হবেন, আপনি দেখবেন পিছন দিকে আপনি খেয়াল করবেন, কি কন। তারপর যে মোবাইল ফোন বাহির হয়েছে, যে রিংটোন, আপনি মোবাইল ফোন যে বাজিয়ে ওঠে নামাজের মধ্যে, সমস্ত মানুষের নামাজ কোনটায় যায়? ওই রিংটোনের মধ্যে যায়। সেজন্য আমরা যারা মোবাইল নিয়ে আসবো সমস্যা নাই, একবারে সাইলেন্ট করবেন। কি করবেন? সাইলেন্ট না করলে একবারে বন্ধ করবেন, কি কন? এই বন্ধ করে যাতে করে আপনার গুনাহ না হয়। তারপর আমরা যখন বাহির হব, আমরা বাহির হওয়ার সময় কি করব? আমরা সুন্দরভাবে আমরা কি করব? বাহির হওয়ার সময় বাম পা দিয়ে বলি বিসমিল্লাহ সালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ, আল্লাহুম্মা ইন্নী আসআলুকা মিন ফাদলিক, মিন ফাদলিক। আল্লাহ আল্লাহ তাআলা আপনার নাম নিয়ে আপনার নবীর প্রতি দুরূদ পড়েছি, তারপর আল্লাহ আপনার নাম নিয়েছি, আল্লাহ যেন আমার এই নামাটা যেন আল্লাহ আপনার অনুগ্রহ যেন আমার উপর আসে। অনুগ্রহটা কার অনুগ্রহ? আল্লাহ পাকের অনুগ্রহ। তাহলে আমরা এই মসজিদ থেকে বাইর হচ্ছি আল্লাহ পাকের অনুগ্রহ নিয়ে, কি কারণ? সেই জন্য আমরা যদি নাও পারি, আমরা ওঠার সময় ডান পা দিয়ে বলবো আল্লাহুম্মা আফতাহলি আবাবা রহমাতিক, আর যখন নামবো আল্লাহুম্মা ইন্নী আসআলুকা মিন ফাদলিক। আল্লাহ পাক যেন সবাইকে তৌফিক দেন, আল্লাহুম্মা আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।